আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চুলায় তৈরি আমার বানানো দুই ডিমের অরেঞ্জ স্পঞ্জ কেক বেস। তাও আবার আজকে এমন একটি গোপন বা সিক্রেট উপকরণ দিয়ে এই স্পঞ্জ বেস আমি তৈরি করব যা কেককে দ্বিগুণ ফুলাতে বাধ্য বা আপনার কেকও দ্বিগুণ ফুলবে। এর সিক্রেট বা গোপনীয়তা বেকারিওয়ালারা কখনো শেয়ার করবে না। এই সিক্রেট উপকরণ অ্যাভেলেবেল হলেও হোমমেড কেক বেকাররা কিন্তু এই সিক্রেট উপকরণ খুব বেশি ব্যবহারও করে না আর তেমন একটা শেয়ারও করে না। এইবার আমরা কথা বলতে বলতে শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এর মাঝে আমি মিক্সিং বোল, ছাঁকনা, হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। যেহেতু অরেঞ্জ কেক তৈরি করব এই জন্য অরেঞ্জ লাগবে। বড় সাইজের মালটা আর বড় সাইজের অরেঞ্জ আমার কাছে ছিল না, এই পিচ্ছি মিনি অরেঞ্জগুলি ছিল। আমি স্ক্রিনটা ছাড়িয়ে এইবার রসটা অফ স্ক্রিনে আমি রিংরে বের করে নিলাম। এর মাঝে আড়াই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রস হয়েছে যে দেখতে পাচ্ছেন, একটা সাইডে রেখে দিচ্ছি। এইবার একটি মিক্সিং বলে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিচ্ছি। আর ডিমের মাঝে আমি এক চিমটি আগে থেকে লবণ দিয়েছি। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বের করে নেবেন। আর যদি দেখা যায় হাতে একান্ত সময় না থাকে সেক্ষেত্রে ডিম আপনারা প্রয়োজন মতো হালকা কুসুম গরম পানির মধ্যে চুবিয়ে রাখবেন, এতে করে খুব দ্রুত রুম টেম্পারেচারে চলে আসবে। এইবার এর মাঝে আগে থেকে যে রসটা আমরা বের করেছিলাম অরেঞ্জের, সেটা দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি পানি। এই হচ্ছে সেই সিক্রেট উপকরণ। এই তো এক টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম পাঁচ গ্রাম আমি কেক জেল। এই কেক জেল দিয়ে কিন্তু কেক বেকারিওয়ালারা কেক তৈরি করে, যেটা কিন্তু সচরাচর খুব বেশি তারা জানলেও শেয়ার করে না, আর শেয়ার করলেও কিন্তু অনেকে কিন্তু জানে না কিভাবে ব্যবহার করবে। এখানে পাঁচ গ্রাম এক স্পুন পরিমাণ আর আড়াই গ্রাম একটি ডিমের মাঝে কেক জেল ব্যবহার করা হয়। আর চিনি দিয়েছি আমি এর মাঝে ওয়ান ফোর কাপ প্লাস দুই টেবিল চামচ পরিমাণ। আমি হাফ কাপ চিনি অ্যাড করছি না, এতে করে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। এই তো এরই মাঝে কিন্তু আমি যেভাবে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে একটি বিটার আমি অন করেছি। আর আজকে আমরা যে ডিমের মেরাং অথবা ফোম তৈরি করব, এই ফোমটা কিন্তু আপনারা হাই স্পিডে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা বিট করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। আমি কিন্তু শুরুতে আমি টু বা দুইয়ে দিয়ে আমার বিটারটা তারপর আমি বিট করেছি, কারণ চিনিটা যাতে করে ছড়িয়ে ছিটিয়ে না যায়। আপনারা আপনাদের মতো যেমন খুশি তেমন করে নিতে পারবেন। কারণ আজকে আমি যে উপকরণ দিয়ে কেকের ফোমটা তৈরি করছি সেই উপকরণ দিয়ে যদি কেক আপনারা কেকের ব্যাটার তৈরি করেন বা ম্যারাংটা তৈরি করেন, সেক্ষেত্রে বিটারটা ডানে বামে যে কোনোভাবে ঘোরালে কোনো কিছুই কিন্তু হবে না। আর আজকের এই ভিডিওটা কোনোভাবে স্কিপ করে আপনারা দেখবেন না, এতে করে অনেক গুরুত্বপূর্ণ টিপস আপনাদের বাদ পড়বে। পরবর্তী সময়ে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করে স্কিপ না করে আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন, এতে করে সমস্ত ক্লু পেয়ে যাবেন। আর এই যে আমি কেক জেলটা ব্যবহার করলাম, এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনি যত বেশি বা যতই আপনাদের বিটারটা ফাস্ট দিয়ে আপনারা এই কেকটা তৈরি, কেকের ম্যারাংটা তৈরি করেন, কোনো প্রবলেম হবে না। যত বেশি পর্যন্ত আপনারা এই কেকের ম্যারাংটা ফ্লাপি করবেন বা বিট করবেন, তত শাইনি গ্লোসি হবে আর সাদাটে হয়ে আসবে। ডানে অথবা বামে যে কোনোভাবে আপনারা কিন্তু এটা ফ্লাপি করতে পারেন বা বিট করতে পারেন। মাঝে মাঝে বিটারটা বন্ধ করে অবশ্যই মাঝে এনে দিবেন। আর অনেকটা আমরা যে ক্রিম বিট করি, ঠিক ক্রিমের মতো শক্ত ঘন থকথকে সাদাটে ডিমের ম্যারাং বা ফোম হবে। আর আমি যত বেশি মানে আমার বিটার দিয়ে ফ্লাপি করি, তত বেশি কিন্তু ফ্লাপ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যতক্ষণ করবেন আপনার শুধু ইচ্ছে করবে আপনি বিট করতেই থাকবেন বা বিট করতে ইচ্ছে করবে এরকম। আমি যতক্ষণই বিট করি, অনেকক্ষণ বিট করেছি, দেখতে পাচ্ছেন একদম ঘন থকথকে আঠালো ক্রিমের মতো। আমরা যে ক্রিম কেকে ব্যবহার করি তার মতোই অনেকটা। আমি কিন্তু বারবার শুধু ঘাটাঘাটি করি এই ক্রিম মানে কেক জেল দিয়ে কেক বেস তৈরি করলে। সচরাচর আমি যখন চার ডিম দিয়ে কেক বেস তৈরি করি তখন মিক্সিং বোলটা ভরে যায়। যখন আমি তেল দিয়ে অথবা তেল ছাড়া কেক তৈরি করি তখন এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দুইটা ডিম দিয়ে আমি ডিমের ম্যারাং তৈরি করেছি, এর মাঝে কিন্তু মিক্সিং বোলটা ভরে গিয়েছে। কথা বলতে বলতে এর মাঝে আমি কিন্তু অরেঞ্জ ফুড কালার আর দিয়েছি চকলেট অরেঞ্জ এমালশন। এর মাঝে শুকনো উপকরণটা ঢেলে দিলাম আর বিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে বিটা দিয়ে আমার মনে হচ্ছে প্রবলেম হচ্ছিল, এই জন্য আমি স্পচালা দিয়ে মিশিয়ে নিলাম। এইবার দেখতে পাচ্ছেন আমি বিটারটা একদম চারে দিয়ে তারপর ময়দা এইভাবে শুকনো উপকরণটা দিয়ে বিট করে নিচ্ছি। আর এই কেকের ব্যাটারটা আপনারা তৈরি করতে চাইলে, মানে শুকনো উপকরণ মেশাতে চাইলে সেটা কিন্তু হাত দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে খুব বেশি আঠালো হাতে লেগে লেগে আসবে, এটাই কিন্তু একদমই বিরক্তিকর মনে হয়। এই জন্য আমি সরাসরি বিটার দিয়ে করেই ফেললাম। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চার ডিম পরিমাণ ব্যাটার হয়েছে। আপনারা আজকের এই রেসিপি ফলো করলে বাসায় অনায়াসে চুলাতে কিন্তু এই কেক জেল দিয়ে কিন্তু তেল ছাড়া সহজভাবে সুন্দর গোপন উপকরণ বা সিক্রেট উপকরণ দিয়ে কেক তৈরি করতে পারবেন। এখানে আমি ছয় ইঞ্চ একটি স্কোয়ার মোল্ড নিয়েছি। এর মাঝে আমি শুরুতে সব বেটার দিয়ে দিয়েছি। পরবর্তীতে অফ স্ক্রিনে আমি আরও তিনটি কাপ কেক পরিমাণ ব্যাটার নিয়েছিলাম, মানে আমি তিনটি কাপ কেক তৈরি করার জন্য ব্যাটার উঠিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদমই কিন্তু দুই ডিম দিয়ে এইভাবে আমরা সচরাচর নর্মালি সবসময় যখন কেক তৈরি করি তখন স্পাঞ্চের জন্য এইভাবে কিন্তু ব্যাটারটা ভরে না, আজকে কিন্তু ভরে গিয়েছে। তাও আবার তুলনামূলক স্কোয়ার মোল্ডের রাউন্ড শেপের তুলনায় কিন্তু ব্যাটার বেশি ধরে, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদমই স্কোয়ার মোল্ডটা ভরে গিয়েছে। ছয় ইঞ্চ মোল্ড কিন্তু রাউন্ড শেপ কখনোই ভরে না, কিন্তু এর মধ্যে কিন্তু যদি ছয় ইঞ্চ দিতাম তাহলে উপচে পড়ে যেত। এর তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিছুটা ব্যাটার আমি সরিয়ে তিনটা কাপ কেক আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর এখানে আমার এই যে সম্পূর্ণভাবে আমি স্কোয়ার মোল্ডে দিয়ে সুন্দরভাবে চারপাশে ফ্ল্যাট করে দিয়েছি। এরপরে প্রিহিটেড এই হাঁড়িতে দিয়ে এক মিনিট হাই হিটে জাল করে এরপরে আমি বিশ মিনিটের মতো, বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত জাল করেছি। এর মধ্যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদমই সফট আর ফ্লাফি হয়ে আমাদের কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। শুরুতে আপনাদের মনে হবে যে হয়তোবা আপনাদের কেকটা চুলাতে হবে না, না কিন্তু চুলাতে ওখানে চাইতে পারফেক্ট কেক হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ঠান্ডা করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, কোথাও একটুও ভেজা নেই। আর এই কেক জেল দিয়ে যদি কেক তৈরি করেন তাহলে আপনার ইচ্ছা করবে সারা দিনই যেন আপনি কেকের মেরাংটা বিট করতে থাকেন। আমারও কিন্তু সেরকম। আর যত বেশি আপনি বিট করবেন তত কিন্তু শাইনি গ্লসি হবে। আর এই কেক জেল দিয়ে কেক তৈরি করলে সে কেকটা একদমই সফট, স্পঞ্জি আর ভেতরে জালিদার হবে। সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে কতটা জালিদার হয়। এটাই হচ্ছে বেকারিওয়ালাদের সিক্রেট একটি রেসিপি, যেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করে না সচরাচর। হোমমেড কেক বেকাররা জানে, কিন্তু তারা খুব বেশি এটা ইউজ করে না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমাদের একদমই চুলায় তৈরি দুই ডিমের সিক্রেট উপকরণ দিয়ে স্পঞ্জ কেক তৈরি হয়ে গেল। এইবার কেটে আপনাদের সাথে শেয়ার করছি ভেতরে কতটা জালিদার স্পঞ্জি হয়েছে। আলহামদুলিল্লাহ, এই অরেঞ্জ কেক কিন্তু এমনিতেও খেতে অনেক মজার। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। কাটতে কাটতে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।